সাহাবা ইকরামদের এটা একটা সারা জীবনের অভ্যেস ছিল। যখন দয়াল নবীজি বলতেন যে তোমাদেরকে আমি কি কোনো সুসংবাদ দেব? না হুজুর দেবেন, যে আপনি যা আমি যা বলবো তোমরা বিশ্বাস করবে, যে হ্যাঁ আল্লাহর রাসূল যা বলবেন সবই সত্য, অসত্য বলে কোনো কিছু নাই। সুতরাং আল্লাহ বলছেন সত্যই বলছেন, আল্লাহর রাসূল বলছেন সত্যই বলছেন, সুতরাং এর ভিতরে কোনো সন্দেহ নেই। আমার নবীজি বলছেন যে তোমরা এবাদত বন্দিগি করো, কালবকে ঠিক করে করো, তাহলে তোমার সমস্ত এবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আর যদি তা না করো তাহলে বিপদ। আমি বারে বারে কই যে আমাদের তরিকার এটাই মূল শিক্ষা। মূল শিক্ষা কি? তোমার কালবকে আগে পরিষ্কার করে নাও। এখন বলবে যে আমার তো কালব পরিষ্কার হয় নাই, তাহলে আমার এবাদত বন্দিগি করে কি লাভ হবে? না, ওটাও করতে হবে। এখন তোমার কালব পরিষ্কার নাই, পরিষ্কার হয় নাই, সেটা করতে পারো নাই, এই জন্য নামাজ বাদ দিবে নাকি? উপায় আছে? বাদ দেওয়ার কোনো উপায় নাই। তবে কালকে সংশোধন করে সঠিকভাবে নামাজটা আদায় করতে হবে। এটাই মানুষের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, মনে রাখবে, সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমার দয়াল নবীজি বলছেন যে এই চ্যালেঞ্জটা কি রকম? নবীজি বলছেন এই চ্যালেঞ্জটা হচ্ছে জেহাদুল আকবার। জেহাদুল আকবার বুঝতে পারো নাই? বড় জেহাদ। তাহলে এই হাদিসের দ্বারা এটা প্রমাণ হয়ে গেল যে জেহাদ দুই প্রকার, একটা হচ্ছে জেহাদুল আকবার, একটা হচ্ছে জেহাদুল আসগার। ছোট জেহাদ আর বড় জেহাদ অটোমেটিক এসে গেল। ছোট জেহাদ, বড় জেহাদ। তোমাকে তো জেহাদ করতে হবে, জেহাদ ছাড়া চলতে পারবে? সাহাবা ইকরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো যুদ্ধ করে ফিরতেছি। হ্যাঁ, আমরা যুদ্ধ করে ফিরতেছি। কারণ রাজানা মিনাল জিহাদিল আসগারি ইলা জিহাদিল আকবার। তোমরা এই যে জেহাদ করে ফিরতেছো, তোমাদের ভিতরে অনেক সাহাবী শহীদ হয়ে গেছে, কম বেশি সবাই যুদ্ধ ক্লান্ত আহত। তোমরা যারা ফিরে আসছো শহীদ হও নাই, তারা প্রত্যেকেই গাজী, আল্লাহর কাছে সম্মানিত।
কিন্তু মনে রাখো যে আমরা কিন্তু ছোট জেহাদের থেকে বড় জেহাদের দিকে যাচ্ছি। ছোট জেহাদ থেকে বড় জেহাদ, তার মানে কি? ওই যে একটু আগে কাফেরদের সঙ্গে যুদ্ধ করলাম, কাফেরদের সাথে যুদ্ধ করে শহীদ হলো অনেকে, তোমরা গাজী হলে, আহত হলে, তোমরা ফিরে আসতেছো, আমরা ফিরে যাইতেছি। কিন্তু মনে রাখো, এই যে পাশে যে যুদ্ধটা করে আসলাম, ওটা কিন্তু ছোট জেহাদ ছিল, জেহাদুল আসগার। এখন আমরা যাচ্ছি জেহাদুল আসগার, বড় জেহাদের দিকে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে যুদ্ধ করলাম, অনেক আমাদের সঙ্গীগণ শহীদ হইলেন, এর থেকে বড় জেহাদ আছে? নবীজি বলেন, এর থেকে বড় জেহাদ আছে। যে ইয়া রাসূলুল্লাহ, ওই জেহাদটা কি? নবীজি বললেন, ওই জেহাদটা হচ্ছে তোমার নফসের বিরুদ্ধে যুদ্ধ করা, নফসে আম্মারা। এই নফসে আম্মারার বিরুদ্ধে যুদ্ধ, ওইটাই কিন্তু তরিকার মূল শিক্ষা। নফসে আম্মারা বুঝতে পারো নাই? তোমার কোথায়, ভিতর না বাইরে? তোমার ভিতরে। কারণ যুদ্ধটা হবে কিন্তু তোমার ভিতরে, বাইরে যুদ্ধ, বাইরের থেকে দুশ্মন আসে, তাকে তুমি প্রতিহত করতে পারো, বৈজ্ঞানিক কোনো পন্থা উপায় অবলম্বন করে করতে পারো, তাকে প্রতিহত করতে পারো। দেখা যায় না এরকম জীবাণুর বিরুদ্ধেও তো আমরা যুদ্ধ করে জয়লাভ করছি। এই করোনা ভাইরাস কয়েক বছর আগে হয়েছিল, সেখানে করোনা ভাইরাস তাকে মোকাবেলা করা হলো কিভাবে? যে এত একটা কন্টাজিয়াস মানে সংক্রামক, একটু এই ওই যার ওই করোনা ভাইরাস ভিতরে আছে, সে যদি হাসি দেয়, ওই হাসি তোমার নাকের ভিতরে যাবে, তোমারও হবে। তাহলে এর থেকে বাঁচার উপায় কি? আমরা বললাম যে নামাজের ভিতরে 3 ফিট দূরে দূরে দাঁড়াও, তাই নামাজ পড়ছি না? এটা একটা ব্যতিক্রম হয়ে গেছে না? নবীজি বলছেন যে তোমরা পরস্পর লাইগা দাঁড়াইবে, একজনের মাঝখানে আর একজন ফাঁক রাখবা না, কারণ শয়তান কিন্তু ভেড়ার বাচ্চার মতো এসে দুইজনের মাঝখানে দাঁড়াইব। ভেড়ার বাচ্চার স্বভাব আছে না, ওরা ভিতরে এসে দাঁড়ায়, মাঝখানে আর মা আর পাশে যারা আছে তার মাঝখানে যাইব। ওরা কি ওই পালের বাইরে যাইব নাকি? ওই শয়তান এসে তোমাদের নামাজের জামাতের ভিতরে তোমরা যে দাঁড়াইছো, মাঝখানে ফাঁক দিয়ে দাঁড়াইছো, ওর ভিতরে শয়তান ঢুকবো, ওই ভেড়ার বাচ্চার মতো ঢুকে কি নামাজ তোমাদের মতোই নামাজটা পড়ে সে উপকৃত হয় যে আত্মার উপকার করার জন্য এসে নামাজে দাঁড়াইছে? ওর অন্য মতলব আছে না? তোমার নামাজটা নষ্ট করার মতলব।
ওইটা ছিল এই স্বাভাবিক অবস্থায় নামাজ। কিন্তু দেখা গেল যে না, 3 ফিট দূরে দূরে দাঁড়াইতে, মাঝখানে একটা শয়তান কেন 10-15টা আটবো না, একটা শয়তানের ঠেলাই বাসো না, আবার 10-15টা এসে যদি ভিতরে দাঁড়ায় উপায় আছে নাকি? ওটাও তো করা হয়েছে। তাই ওই শয়তানকে মোকাবেলা করা, এই করোনা দেখা পারো না শয়তান, আর মোকাবেলা করবা কিভাবে? আমি আমার এক আত্মীয় খুব বড় ডাক্তার অস্ট্রেলিয়ায়, ডাক্তার মনোয়ার, তাকে বলছিলাম যে এই করোনা ভাইরাস আমরা জানি যে আগুনের সামনে কোনো কিছু কুলায় না, আগুনের সামনে কুলায় নাকি? আগুনের সামনে কুলায় না, তাহলে পানি যদি পলক পাড়ান যায় আর ভিতরে করোনা ভাইরাস মরবো না? তা না, মরবো না। 100 ডিগ্রি সেলসিয়াসে পানি বলক পাড়ে, 100 ডিগ্রি সেলসিয়াস। আর করোনা ভাইরাস বিজ্ঞানীরা প্রমাণ করছে করোনা ভাইরাসকে যদি মারতে চাও তো 250 ডিগ্রি সেলসিয়াস তাপ দেওয়া লাগবে। বাঁচবা নাকি? করোনা ভাইরাস মারবার যা নিজে মরবা না? তাই সুতরাং এর মোকাবেলা কি? পরে বৈজ্ঞানিকরা বিজ্ঞানের যে গবেষণা, বিজ্ঞান বাদ দিবে নাকি মুসলমানরা? বাদ দেয় তো সর্বনাশের একবারে চূড়ান্ত সীমায় গেছে। আজকে সৌদি আরবে বা ওই আরব উপসাগরে যে সব জিনিস খেলা দেখলাম, ট্রাম্প, আমি ওই স্বতঃস্ফূর্তভাবে চোখ দিয়ে পানি আসা আজকে বুঝছি, আজকে ফজরের নামাজের পর চোখ দিয়ে অটোমেটিক্যালি পানি পড়ে। আর আগে দেখছিলাম আম্মা জানে ইন্তেকালের সময় যখন আমি অস্ট্রেলিয়ায় ছিলাম, তখন আমার এক ভাইরা ইঞ্জিনিয়ার নাম জয়নাল, ওই মনে ফোন দিল যে হুজুর পীর আম্মা জান ইন্তেকাল করছে। এই রাত্রে অস্ট্রেলিয়া আমার চোখ দেখ সমানে পানি পড়তেছে, ফিরান পারি না আমি। আব্বা জান ইন্তেকালের সময় এরকম হয়েছে, এইরকম ভাবে হয়, স্বতঃস্ফূর্ত এটা ফিরান যায় না। আজকেও কানলাম যখন এই শুনলাম যে ট্রাম্প, এতদিন শুনছি যে গাজায় সিজফায়ার মানবো, সিজফায়ার করবো, খুশিতে আটখানা হয়েছে যে ভালো ভালো ভালো। 2.5 1 লক্ষ কোটি টাকার অস্ত্র বেচে, 1 লক্ষ কোটি ডলার অস্ত্র বেচে হয়ে গেল। সেই রাফায়েলের মতো অস্ত্র 300 কোটি ডলার একটা অস্ত্র গুলি করে ফালানোর পর এক পয়সা মূল্য নাই, বাঙালি নিয়ে নিয়ে বেচে ই করে ওজন করে, যে প্লেনের দাম হইতেছে 350 কোটি ডলার, কত হাজার কোটি এটা হিসাবই তো করা পারি না আমি, তোমরা কি হিসাব করবা? ওই একটা রাফায়েলের দাম হইতেছে কত? 300 কোটি ডলার। ওই রকম তিনটা রাফায়েল ফালাই দিছে না, জানো না, শোনো নাই? ফালানোর পর কি হয়েছে? বাঙালি 10 টাকা দাম হয় না, সেই রকম ভাবে F-13, M35, F-16 এইসব নাম দেয়া বিক্রি করছে, যার দাম হইতেছে 1 লক্ষ কোটি ডলার। সৌদি আরব কিনছে, অমুক কিনছে, অমুক কিনছে। তারপরে তাকে অভ্যর্থনা দিছে, মুসলমান যুবতী মেয়েগুলো সামনে দাঁড় করাইছে। এটাও দেখলাম, কান্দিকে এমনি নাকি, এমনি কি চোখ পানি আসে নাকি? অর্ধেক দেখলাম যে ওই যুবতী মেয়েদেরকে সাজাইছে, হ্যাঁ, চুল খোলা, চুল বন্ধ করা লাগবো না, টাকা লাগবো না, তাকে অভ্যর্থনা জানায় চুল নাইডা নাইডা, চোখ দিয়ে পানি আসবো না। এই পরাজয় যখন দেখি চোখ দিয়ে পানি আসে, অটোমেটিক্যালি আসে। আজকে ফজরে আমি বুঝলাম যে অটোমেটিক্যালি চোখ দিয়ে পানি আসতেছে। পরাজয় দেখতেছি, পরাজয়, পরাজয়, এর থেকে বড় গ্লানি করার কিছু নাই, এর থেকে বড় গ্লানি করার কিছু নাই। পরাজয়ের চেয়ে বেশি গ্লানি কর। তুমি কখন খুশি হবে? আমার নবীজি বলছেন যে তুমি তখনই খুশি হবে যখন তুমি সফলতা লাভ করবে। সফলতা লাভ করার চেয়ে বড় খুশি আর নাই। মানুষ কখন খুশি হয়, বেশি খুশি হয়? যখন সে সফলতা লাভ করে। কাদ আফলাহা মান জাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসাহা। পড়ো নাই মুসলমানগণ? খাজা এনায়েতপুর বলছেন, ওহে কানা মুসলমান, ওহে কানা মুসলমান, মুসলমান সব কানা হয়ে গেছো। আজকে তো তাই দেখলাম, দেখতেছি। কি দেখি? আল্লাহ পাক কি সম্পদ দিছেন, কোটি কোটি। এগুলো দিলে মুসলমান বিশ্বের যার দরিদ্র, এদের কোনো চিহ্নই থাকে না, দরিদ্রতার একটা লেশ থাকে না। আর দেখো কিভাবে অপচয় করে। আল্লাহ কোরআনে হুঁশিয়ারি করেন নাই যে তোমরা অপচয় করিও না। লা তুবাজ্জির তাবাজিরান ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইয়াখওয়ানু শায়াতিন। অপচয় করিও না, অপচয় করা, অপচয়কারী শয়তানের ভাই। পড়ো নাই? আজকে অপচয়ের বন্যা চলছে ওই দেশে। আল্লাহর গজব পড়বে, আল্লাহর গজব অবশ্যই আসবে, এর থেকে মুক্তি নাই। এক দার্শনিক আছিল, দার্শনিক থ্যালিস, গ্রিক দর্শনের জনক কয়, গ্রিক দর্শনের জনক। জিজ্ঞেস করা হয়েছিল যে মানুষ সবচেয়ে বেশি খুশি হয় কখন? দার্শনিকের জনক, গ্রিক দর্শনের জনক কম নাকি থ্যালিস, দার্শনিক থ্যালিস, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল মানুষ সবচেয়ে বেশি খুশি হয় কিসে?
তো উত্তর এক কথায় উত্তর, এক কথায় উত্তর দেওয়া লাগবে। দার্শনিক, বড় দার্শনিক এক কথা উত্তর দিলেন যে মানুষ সবচেয়ে বেশি খুশি হয় যখন সে সফল হয়, যখন সে পাশ করে। একটা ছাত্র যখন পরীক্ষায় পাশ করে, ফার্স্ট হয়, সে সবচেয়ে বেশি খুশি হয় না? ওই সময় সারা বিশ্বের বাদশাহী দিলেও তো এত খুশি হইব না যে পরীক্ষায় পাশ করছে একটা ছেলে ম্যাট্রিকে, হ্যাঁ, স্টার মার্ক পাইছে, সে তার উল্লাসটা কীরকম? ওর উল্লাসের সাথে ওই পৃথিবীর বাদশাহের উল্লাসের তুলনা আছে নাকি? ওইটাই বড়। সেই রকম ভাবে তোমার উল্লাসটা কখন হবে? তুমি যখন বিজয় লাভ করবে। এখন ওই শয়তান দেখা যাচ্ছে বাহ্যিক শয়তান এর সাথে যুদ্ধ করতেছো, তোমরা আপাতত দৃষ্টিতে হাইরে যাইতেছো, হাইরে যাইতেছো, চোখের সামনে দেখতেছি, চোখ দিয়ে পানি পড়তেছে, পরাজয়ের গ্লানি চোখে ঝরে ঝরে পড়তেছে, স্বতঃস্ফূর্ত, এটা ফিরান যায় না, ফিরান পারি না, আমিও পারি না। আজকে ফজরের সময় যখন আন্তর্জাতিক খবর কিছু কিছু শুনি তখন কানলাম, তোমরাও কানবা, এগুলো কান্দা ছাড়া কোনো উপায় নেই। এখন আল্লাহর কাছে ফরিয়াদ জানাও যে এগুলো তো আমাদের অন্তরে এখন আগুন জ্বলতেছে, ধুধু জলে ব্যথার আগুন, হৃদয় আমার অগ্নিগিরি, মাফ করিও তারি খানিক উঠবে এবার পাষাণ ফিরি। জীবন ভরি যারা তোমার প্রশংসারই পড়ল নামাজ, তাদের মুখে কুৎসাখানি নাও না শুনে রাজা ধীরাজ। কে বলছিলেন? মহাকবি ইকবাল। আল্লাহকে উদ্দেশ্য করে একটা তার কাব্যগ্রন্থ লিখছিলেন, তার নাম হইতেছে শেকোয়া। শেকোয়া জবাবে শেকোয়া, শেকোয়া জবাবে শেকোয়া। ফরিয়াদ, আল্লাহর কাছে ফরিয়াদ জানাইছিলেন এইভাবে প্রথমে শুরু করছিলেন যে ধুধু জলে ব্যথার আগুন, হৃদয় আমার অগ্নিগিরি, মাফ করিও। উর্দু ভাষা লিখছেন, আমি আর অনুবাদ দিতেছি, বাংলার এক কবি অনুবাদ করছিলেন। ধুধু জলে ব্যথার আগুন, হৃদয় আমার অগ্নিগিরি, মাফ করিও তারি খানি উঠবে এবার পাষাণ চিরি। জীবন ভরি যারা তোমার প্রশংসারই পড়ল নামাজ, তাদের মুখে কুৎসাখানি নাও না শুনে রাজা ধীরাজ। এই রাজা ধীরাজকে আল্লাহ, তার কাছে কবি ইকবাল তিনি ফরিয়াদ করে আমাদের মুখ থেকে কুৎসা শোনো, অনেক বিজয় দিছ। আজকে ট্রাম্প উল্লাস করে তোমার যে রসুলকে যে দেশে পাঠাইছে ওই দেশের বুকে বৈশাসারে তারা উল্লাস করে, টাকা পয়সা নিয়ে যায়, মদ খায়, অমুক করে, কোটি কোটি ডলার তুমি এই শয়তান করে দিছ। ওদের কাছ থেকে একটা কাগজি চেক দিয়ে নিয়ে যায়, কাগজের চেক যার কোনো মূল্যই নেই। একটা রাফায়েল পড়ে গেলে 350 কোটি ডলার বাঙালিতেও বেচা যায় না। এইরকম একটা দামি জিনিস গোছায় দিতেছে।
এবং নির্বিবাদে ওরা গিলতেছে, তোমারই পাঠানো সম্পদ ওরা ভোগ করতে, একেবারে ধ্বংস করে দেওয়া। আল্লাহর কাছে এই ফরিয়াদ থাকবেই, মজলুম মুসলিম জাহানের এই ফরিয়াদ, সকলেরই এই ফরিয়াদ। এর থেকে এটা স্বতঃস্ফূর্ত, এটা মুখে ওই ট্যাপ লাগায় বন্ধ করে রাখা পারবো না। আল্লাহর কাছে গোপনে হলেও আল্লাহর কাছে ফরিয়াদ চলবেই চলবে, ধ্বংস না হওয়া পর্যন্ত ধ্বংস হবেই, কারণ এটা ধ্বংস হওয়া ছাড়া উপায় নাই। সাধারণ মানুষের যে সভ্যতার যে ইতিহাস, সেই ইতিহাস গাইতে দেখা গেছে যে এদের পতন হবেই হবে, পতন ছাড়া কোনো উপায় নাই। যারা নিজেদের ডিগনিফিকেশন, একটা কথা আছে ডিগনিফিকেশন, ডিগনিটি, মর্যাদা, আত্মমর্যাদা যাদের নাই, সেলফ ডিগনিটি যাদের নাই, ওই জাতি টেকে না, ওই জাতি টিকতে পারে না যাদের আত্মমর্যাদা নাই। এখন ওই মধ্যপ্রাচ্যে কি দেখি, আত্মমর্যাদাহীন একটা মেরুদণ্ডহীন জাতি, যাদের আত্মমর্যাদা নাই, টিকবে কি করে? টেকার কোনো নমুনা নাই। সভ্যতার ইতিহাস সাক্ষী দেয় এরা ধ্বংস দ্বার প্রান্তে চলে গেছে। তা আমরা আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আমাদের কি আছে? আমরা নিরস্ত্র, শুধু আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ তুমি বাঁচাও মুসলমানদের এই ইজ্জত সম্মান, ভুলণ্ঠিত ইজ্জত সম্মানকে তুমি ফিরায় দাও। এই আমাদের কবি নজরুল ইসলাম অনেক আগে বলছিলেন না, তিনি তার কবিতার ভিতরে দেখো কত আগে কবিতার ভিতরে বলে গেছে যে তোমাদের এই যে মোদের কেহ ছিল বাদশাহ কোন কালে তার করি বড়াই। আমাদের কোন কালে কোন বাদশাহ ছিল ওর বড়াই করি, তোমরা বড়াই করো, খালি ওই বড়াই নিয়ে থাইকো না, ইমানের তেজে আবার জাগো, নাইলে তোমাদের আত্মমর্যাদাহীন একটা জাতি, আর কোনো কোনো মর্যাদাই নাই, পথের ধুলির কুত্তার মতো হয়ে থাকতে হবে তোমাদের। তার থেকে বাঁচার জন্য একমাত্র উপায় হইতেছে তোমার ভিতর ইমানের আলো জ্বালানো। আর সেই আলোটা জ্বলবে কোথায়? ওই আলোটা জ্বলার জন্য তোমার কালবের যে দীপদানি, ওই দীপদানিকে প্রস্তুত কর। ওই জন্য তোমাকে জেহাদে আকবার করতে হবে। আজকে নামাজ পড়ার জন্য আসছো, নামাজে তোমার ওই কালবের পরিষ্কার নাই, কালবের অন্ধকারের ভিতরে একটা অন্ধ কি করে চলবে? তার আগে চোখের চিকিৎসা করো, তারপরে তুমি সামনে যেতে পারবা, এগিয়ে যেতে পারবা, যুদ্ধ করতে পারবা, সবই করতে পারবা যদি তোমার চোখ থাকে। আজকে তুমি চোখ হারায় অন্ধ হয়েছ, কালবের চোখ নাই। ওহাবিরা উল্লাস করে, বড় বড় কথা, বড় বড় কথা, ওহাবি টোহাবি, কোথায় গেল তাদের আস্ফলন? সব তো মিথ্যা, একটা ফেক কি একটা নকল একটা বিষয় পরিণত হইতে।